হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো রাস্তার জ্যামের মধ্যে কিভাবে গাড়ি চালাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি এলিয়ন গাড়ি আর এই যে বাম পাশে হলো বাস। বাসটি আর এলিয়ন গাড়ির গ্যাপটা কতটুকু তা দেখতে পাচ্ছেন, দেখছেন কতটুকু গ্যাপ। তো লংয়ে যখন আপনারা বের হবেন রাস্তায়, আপনার দুই পাশে জায়গা দেখে তারপর আপনারা গাড়ি টানবেন। কারণ দেখেন বাসের অবস্থা দেখেন, আমার গাড়ির সাথে মনে হচ্ছে লাগিয়ে দেবে। এরা লোকাল বাস, এদের থেকে সাবধানতাভাবে গাড়ি চালাতে হবে। আমি চাপতে চাপতে কই চাপছে দেখছেন, আইল্যান্ডের সাথে বেজে গেছে। তারপরেও ওই বাসে সাইড দেবেন আপনাকে। তো আপনি ওই গ্যাপটুকু রেখে আপনাকে রাস্তায় গাড়ি চালাতে হবে, নাহলে কিন্তু বাসের সাথে বা প্রাইভেটের ওই যে সংঘর্ষ হয় না, এই সংঘর্ষ করে লাগাই দিব, লাগাই দিলে কিছুই করতে পারবে না রাস্তাঘাটে, ঠিক আছে? জ্যামের মধ্যে গাড়ি চালালে অনেক কিছু হিসাব কিতাব করে গাড়ি চালানো লাগবে। আমার নতুন অনেক ভাইরা আছে গাড়ি চালান, তাদের জন্য এই ভিডিওটি। আপনারা কিভাবে জ্যামের মধ্যে গাড়ি চালাবেন। জ্যামের মধ্যে আমি কিন্তু এই যে ব্রেকের মধ্যে কিন্তু পা ধরে রাখি, দেখছেন? আপনারা যদি বেশি লং টাইম হয়ে যায় তখন আপনারা কি করবেন, গাড়িটি এই যে এখন দিতে আছে, এই যে নিউট্রাল করে দেবেন। নিউট্রাল করে দিলে এখন যদি আমি এই যে পা ছেড়ে দিই সমস্যা নাই, ঠিক আছে? তো এভাবে আপনারা গাড়ি চালাবেন। আর আপনি অবশ্যই আপনি কোন দিকে যাবেন ওই দিকে ইন্ডিকেটরটি জ্বালাবেন, ঠিক আছে? এই যে বাসটি এখন যাচ্ছে, তো আমরা আস্তে আস্তে বাসের পিছনে পিছনে যাব, কারণ বাসগুলা খুব বেশি পারা, বাস আর সিএনজি এগুলার থেকে খুব দূর দূরত্ব থাকবেন, <clears throat> নাহলে আপনার গাড়িটিকে আপনি সেভ করতে পারবেন না। কারণ এরা এত পরিমাণ পারাপারি করে, আপনার কিন্তু তখন ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? আমাদের এই পাশে রাস্তাটা পুরা ফাঁকা আর এই পাশ পুরা জ্যাম। দেখেন অবস্থা, কি পরিমাণ জ্যাম লেগে আছে বলার মতো না। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। জ্যামের মধ্যে গাড়ি চালানোর আসলে অনেক কৌশল আছে, এটা সবাই জানেন না। জ্যামের মধ্যে গাড়ি চালাবেন খুব হিসাব কিতাব করে। আমার সামনে দেখছেন ফাঁকা আছে, আমি ইচ্ছা করলে ঢুকা দিতে পারবো না, কারণ আমার গাড়ির যে মাপ, আমার গাড়ি এই ফাঁকে ঢুকবে না, ঢুকলে বাসের সাথে লেগে যাবে। তো অনেকে আছে পারাপারি করে ঢুকায় দেন, পরে কিন্তু গাড়ি একটা দুর্ঘটনা ঘটে যায়। আপনি এখান থেকে বসে বুঝতে পারবেন এই ম্যাপে গাড়িটি যাবে কি যাবে না, ঠিক আছে? এগুলা হিসাব করে আপনারা সামনের দিকে আগাবেন। যারা নতুন ড্রাইভিং শিখতেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলা অনেক কিছু শিকার আছে, ঠিক আছে? সামনে শুধু জায়গা থাকলে আমি যে চলে যাব তা কিন্তু পারবো না, ঠিক আছে? তো অনেক কিছু হিসাব কিতাব করে গাড়ি চালাতে হবে।